এস পি আই স্টিচ পার ইঞ্চ এ কিউ এল অ্যাক্সেপ্টেবল কোয়ালিটি লেভেল ডিটিএম ডাইং টু ম্যাচ ও কিউএল অবজার্ভ কোয়ালিটি লেভেল ডিএইচ ইউ ডিফেক্ট পার হানড্রেড ইউনিট সি কিউ সি সেন্ট্রাল কোয়ালিটি কন্ট্রোলার এস ও পি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর এইচ পি এস হাই পয়েন্ট শোল্ডার বি কে এম ই এ বাংলাদেশ নিটওয়ার ম্যানুফ্যাকচারিং অ্যান্ড এক্সপোর্ট অ্যাসোসিয়েশন সিএম কস্ট অফ ম্যানুফ্যাকচারিং এল সি লেটার অফ ক্রেডিট এল জি লেটার অফ গ্রান্টি সিএমটি কাটিং মেকিং অ্যান্ড ট্রিমিং সিএফ সেন্টার ফ্রন্ট ইপিজেট এক্সপোর্ট প্রসেসিং জোন বি জি এম ইএ বাংলাদেশ গার্মেন্টস ম্যানুফ্যাকচারার অ্যান্ড এক্সপোর্টার অ্যাসোসিয়েশন এল ডাব্লু লেন্থ উইথ সি সি কার্বন কপি এস এন টি এস সিঙ্গল নেডেল টপ স্ট্রিস ডিএনটিএস ডাবল নেডেল টপিস্ট্রিস পি কিউএস প্রোডাকশন কোয়ালিটি চিপমেন্ট আই ও ইন্টারনাল অর্ডার এল সি লেটার অফ ক্রেডিট পি ডি প্রডাকশন ডিক্টর এম ডি ম্যানেজিং ডিক্টর পি এম প্রোডাকশন ম্যানেজার ই ডিআই ইলেকট্রনিক ডাটা আইডেন্টিফিকশন জিএসএস গার্মেন্টস এসে শিট PVH, Flips Bend Hewson. RFD, Ready for Dying. RTS, Return to Supplier. FL, Front Length. FPL, Front Placket Length. CBL, Center Back Length. BW, Back Width. Ace and M. হেনেস অ্যান্ড মিএস প্রোডাকশন স্যাপল সিএস কৌন্টার স্যাপল আইটি ইনফরমেশন টেকনোলজি এস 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 সাইজ সেট স্যাম্পল এস পি পিএস এসপেসিফিক পিন সেটিং ভিএফ এশিয়া ভিজুয়াল ফ্যাশন অফ এশিয়া এস পি সি ISTIS PAR CM CAP CORRECTIVE ACTION PLAN RCA ROOT CAUSE ANALYSIS GPQ GUIDELINE FOR PRODUCTION AND QUALITY ISO INTERNATIONAL STANDARDISATION ORGANISATION FOB FREE ON BOARD TOD TIME OF DELIVERY এল ও জি জি লেভেল অফ গ্রেডেড গুড কিউ সি কোয়ালিটি কন্ট্রোলার এ কোয়ালিটি অ্যাশুরেন্স জি এম জেনারেল ম্যানেজার এ বাটন অ্যাটাস বুম শিট বিল অফ ম্যাটেটার সেলস শিট এস এম এস সেলসম্যান স্যাম্পল পি টি পকেট ওয়াইডিএস ইয়ার্স পি সিএস পিসেস ডিও জেড ডজেন একসএস একমল এস স্মল এম মিডিয়াম এল লার্জ এক্স এল এক্সট্রা লার্জ এস আর এসআরএম সাপ্লায়ার রিলেশনশিপ ম্যানেজমেন্ট এল স্লিপ লেনথ পি এম প্রোডাকশন কোয়ালিটি ম্যানেজার কে আই কে পারফরমেন্স ইন্ডিকেটর আর এফআইডি রেডিও ফ্রিকুয়েন্সি আইডেন্টিফিকেশন ডাটা এফআরআই ফাইনাল র্যান্ডম ইন্সপেকশন আর কোয়ালিটি ইন্সপেকশন রেটিং পি এম পয়েন্ট অফ মেজারমেন্ট এস এস পি সেপেবেল সিঙ্গেল প্যাক এস কিউ সি স্ট্যাটিস্টিক্যাল কোয়ালিটি কন্ট্রোল পিপিএস প্রি প্রোডাকশন স্যাম্পল পিপিএম প্রোডাকশন মিটিং বিডি বাটন ডাউন কে সি কিন্ট কলার এস এস শর্ট স্লিপ এলএস লং স্লিপ কেএস কানসাই স্পেশিয়াল ও এল ওভার পি এম প্লেন মেশিন টি এন টু নিডেল এস কে ইউ স্টোর কিপিং ইউনিট ডিএচি ডিফেক হানড্রেড কাউটিং ইউ ভিএম ইউনিভার্সেল ভলিউম ম্যাজার ইউ পি সি ইউনিভারসাল প্রোডাক্ট কোড এম টি এল মার্সেন্টাইজিং টেস্ট ল্যাবরেটরি টি ক্যু এম টোটাল কোয়ালিটি মেজরমেন্ট আইটিএস ইন্টারটেক টেস্টিং সার্ভিস জিএসএম গ্রাম স্কোয়ার মিটার জি এমএস গার্মেন্টস ম্যানুফ্যাকচরিং সার্ভিস পিপিও বায়ার প্রসেস অর্ডার এ পি এম এসিস্ট্যান্ট প্রোডাকশন ম্যানেজার কিউএম কোয়ালিটি ম্যানেজার এ কুউএম অ্যাসিস্ট্যান্ট কোয়ালিটি ম্যানেজার কিউ ইস কোয়ালিটি ইনচার্জ কিউআই কোয়ালিটি ইন্সপেক্টর পিটিএল পাইলট টেস্ট লট DCPO Destination Code of Process Order SB Supervisor QMS Quality Management System RQS Requirement for Quality System Standard SGS Standard Garment Solution NQC নমিনেটেড কোয়ালিটি কন্ট্রোলার এন টেক নমিনেটেড টেকনিশিয়ান এম আর মিনিমাম রিকোয়ারমেন্ট এল বিএস ল্যাটিন ব্যালেন্স সিস্টেম বি এইচ ব্যাকলেথ এ এইচ আর হল সিএসটি চেস্ট ডাব্লু এস টি ওয়েস্ট বি টি এন বাটন বিটি এম বটম এম সি মেশিন এস এল বি স্লিপ আর এস রাইট স্লিপ এন বিক বোর্ড সিটি কার্টুন বক্স এব্রোস ব্যাক এসএস শর্ট স্লিপ এন নিক এসবি শুট বি আজকের আয়োজন এতটুকুই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিয়ে উৎসাহিত করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি খোদা হাফেজ ভালো থাকুন সবসময়